রাজ্যের রেশন দুর্নীতি মামলায় বুধবার সকাল থেকেই টপ গিয়ারে তল্লাশিতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি, যার মধ্যেই রয়েছে হাওড়ার শ্যামপুর থানার শশাটি। এদিন সকালে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে শ্যামপুরের শশাটির ধান ব্যবসায়ী পার্থেন্দু জানার বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। আর এই ঘটনার জেরেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, পার্থেন্দু জানা নামের ওই ব্যক্তি একজন ধান ব্যবসায়ী।
এটা দাদা তৈরি করেছে প্রায় 15-16 বছর কি আর একটু বেশি হবে। ওয়াটার সিভিল ডিফেন্স সার্ভিস করতেন। রিটায়ার্ড নয়, রিটায়ার্ড হওয়ার আগেই মারা গেছেন। মারা গেছেন, হ্যাঁ, হয়ে গেল 12-13 বছর। ব্যবসা করে শুনি এই কিন্তু সঠিক কিছু বলতে পারবো না। আমার নাম অশোক জানা।
লরি নিয়ে ব্যবসা আছে, লরির ধান টান দিত, এইসব। ধান চাষিদের কাছে। ওনার বালির ব্যবসা আছে, গাড়ি কাটাতো না আর অন্য কিছু না। এই মানে গাড়ি, উনি গাড়ি অনেক দিনের ব্যবসা, এই ধানের সিজনে ধান এ নিত, গাড়ি দিত। ওনার গাড়ি আছে, এই গাড়ি ছটা লরি গাড়ি। আমরা তো জানিই না কিছু যে কি বলবো, আমরা জানলে তো বলবো, আসতে জানতে পারলাম। আমার নাম নবকুমার খন্ড।